আসসালামু আলাইকুম। কোটা আন্দোলনকারীদের মধ্যে আজকে শেরপুর জেলার ছাত্রলীগ এবং কোটা আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া, তার মধ্যে 30 জন পুলিশ আহত এবং 15 জন সাংবাদিক আহত হয়েছে। আমার একটি প্রশ্ন থেকেই গেল, বাংলাদেশ সরকার কি কানে শুনে না, চোখে দেখে না দেশে কি অবস্থা বিরাজ করছে? আসলে কি মানে বর্তমান সরকার, এই আওয়ামী লীগ সরকার জনগণের কোনো সরকার নয় এবং তারা নিজস্ব স্বার্থের জন্য এই দেশ পরিচালনা করে আসতেছে জোরপূর্বকভাবে, যে যেভাবে পারতেছে লুটপাট করে আসতেছে। আপনারা সকলেই জানেন, এই স্টুডেন্টরা হচ্ছে দেশের ভবিষ্যৎ, আগামী প্রজন্মর রাষ্ট্র পরিচালনার কারিগর। তাদেরকে এভাবে অপমান লাঞ্ছিত, তাদেরকে এভাবে হত্যা করা কোনো ক্রমেই বোধকাম্য নয় আমি মনে করি। তো আপনারা জানেন, শুধু সারা বাংলাদেশে অভিভাবক থেকে শুরু করে প্রত্যেকটা স্টুডেন্ট, ছাত্রছাত্রীরা এটা খুবই খুব মানে ফেটে যাচ্ছে কোটা আন্দোলনকারীদের পক্ষে। যারা আন্দোলন করছে এবং যারা আন্দোলন দেখছে, দেশ প্রবাসে সবাই কিন্তু কোটা আন্দোলনের পক্ষে। তারপরেও বাংলাদেশ সরকার কোনো ক্রমেই কান দিয়ে বাতাস যাচ্ছে না। তো আপনারা জানেন, এই সরকার কখনো জনগণ পক্ষের হতে পারে না। দেশের 95% এই আন্দোলন, দেশের 95% আমজনতা এই দেশের মানুষ এই আন্দোলনকারীদের পক্ষে কথা বলছে। তো ওনার সরকারের কথা হচ্ছে সবাই ভুল, একমাত্র আওয়ামী লীগ সরকার যা বলে সেটাই সঠিক। এবং মনে করেন দেশের খেলোয়াড় থেকে শুরু করে শিল্পী সমিতি এবং যত মানুষ আছে, শিক্ষা কার্যক্রম থেকে শুরু করে শিক্ষক, সবাই এই সমর্থনকে সাপোর্ট দিচ্ছে। একমাত্র ওনার কাছে আল্লাহর অলিয়া, দরবেশ, পীর যত কিছু আছে, এই যে আপনারা যে প্রশ্ন ফাঁসকারী, আপনার ওই যে আবেদ আলী, তারপরে আপনার ওই যে বেনজির সহ মতিউর 400 কোটি টাকা লুটপাট থেকে শুরু করে আবার ছাত্রলীগের জেলা সহ মানে সভাপতি 2000 কোটি টাকা লুটপাট, মানে এরা হচ্ছে আল্লাহর অলি। আবার এই যে বিশ্বজিৎকে হত্যা করলো ছাত্রলীগেরা, আরবাবকে হত্যা করলো ছাত্রলীগেরা, এরা হচ্ছে সবাই দরবেশ এবং আউলিয়া এবং মুক্তিযোদ্ধা। আর যারা প্রতিবাদ করে, যারা সত্যের সাথে চলে, তারা কোনো কিছু না। আমরা এই তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, অতি দ্রুত বিলম্বে এই কোটা আন্দোলনদের।